নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পাহাড়ের দিকে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, প্রভু গো, তোমার দ্বীনের বাণী প্রচারের অপরাধে, তোমার কালিমার দাওয়াত দেওয়ার অপরাধে আমার গোষ্ঠীর লোকেরা, আমার বংশের লোকেরা, আমার এলাকার লোকেরা আমাকে পাগল বলে ডাকে। প্রভু গো, এই ব্যথা আমি সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি চোখের পানি ছেড়ে কান্দেন না, আপনি চোখের পানি মুছে ফেলুন। এরা যতই মানুষকে আপনার থেকে দূরে সরায়া দিতে চায়, মানুষের দিলের মালিক হইলাম আমি আল্লাহ। ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা বাইনা ইসবাআইনি মিন আসাবি'ir রহমান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, মানুষের দিলের মালিক হইলাম আমি আল্লাহ। মানুষের দিল আমি আল্লাহর কুদরতি দুইটা আঙ্গুলের মাঝে থাকে। এরা যতই মানুষকে আপনার থেকে দূরে সরাইয়া দিতে চায়, আমি আল্লাহ ততই মানুষের দিলকে আপনি বিশ্ব নবীর দিকে ঘুরাইয়া দিমু। এরা যতই দূরে সরাইয়া দিতে চাক, আমি আল্লাহ তো মানুষের দিলের মালিক, আমি মানুষের দিলকে আপনার দিকে ঘুরাইয়া দিব। সুবহানাল্লাহ কইতেন না? কেমনে ঘুরাইয়া দিবেন? দেখা গেছে এরা নিয়ত করছে, সামনে হজের মৌসুম আইতেছে, হজের মৌসুমে যখন হাজি সাহেবরা আসবে, কাবাঘরের ভিতরে 360টা মূর্তি রাখা, এই মূর্তির পূজা করতে যখন হাজি সাহেবরা আসবে, হাজি সাহেবদের কাছে বইলা দিমু, তোমরা কিন্তু মুহাম্মদের ধারে কাছে যাও না, মুহাম্মদ পাগল। কারণ এরা যদি বিদেশের লোকেরা এসে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে, তাইলে তো দেশের মানুষও মুসলমান হইব, বিদেশের মানুষও মুসলমান হইব। জোরে বলেন ঠিক কিনা? যেই কথা সেই কাজ। যখন হাজি সাহেবরা ঢুকছে মক্কার সীমানায় সীমানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা দাঁড়ায় গেছে। যে হাজি সাহেবরা ঢুকে এমনি এরা কয়, এই হাজি সাহেবরা হজ করতে আসছেন ভালো কথা, কিন্তু সাবধান, মুহাম্মদ নামের পাগলের ধারে কাছে যায়েন না। আউযুবিল্লাহ কইতেন না? হাজি সাহেবরা যখন এই খবর শুনলো যে আগেও তো হজ করতে আসছি, কিন্তু এমন তো কোনোদিন শুনি নাই, এখন হঠাৎ করে এমন কি পাগলের আবির্ভাব হইল যে মক্কার বড় বড় লিডাররা মাঠে নেমে গেছে, তাহলে তো পাগল না, পাগলও বড় পাগল। তো চলো পাগলটার একটু দেখাই। কারণ আমরা মানুষের একটা চাহিদা হইল, আমরা কোনো একটা জায়গায় গেলে ওই জায়গায় যদি কোনো দর্শনীয় স্থান থাকে, দর্শনীয় ব্যক্তি থাকে, দর্শনীয় বস্তু থাকে, তাহলে তারে দেখাই।
আমার মাত বুঝেননি আপনারা, আল্লাহ জানে। আপনাদের এলাকায় যদি আসি আর আপনাদের এলাকায় যদি দেখা যায় খুব মজার মিষ্টি পাওয়া যায়, তাহলে যাওয়ার সময় একজন কইবে, হুজুর আইছেন যখন আবার কবে আইন না না আইন, একটা মিষ্টি খাইয়া যান। জোরে বলেন ঠিক কিনা? কুমিল্লার দিকে গেলে দেখা যায় মাতৃ ভান্ডারের রসমলাই খাওয়া এই যারে। জোরে বলেন ঠিক কিনা? কেন? শ্রীমঙ্গল গেলে দেখা যায় ছোট ছোট আনারস নিয়ে আসে, কয় হুজুর আবার কবে আইবেন না না আইবেন, একটা আনারস খাইয়া যান। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে আপনাদের সিলেটেও কেউ আসলে কয় একবার আইসি আবার কবে আইমু না না আইমু, শাহজালাল আর শাহপরানের মাজারটা জিয়ারত করে যায়। জোরে বলেন ঠিক কিনা? যে মাজারে যায় সেও জিয়ারত করে, যে যায় না সেও জিয়ারত করে। করে কি করে না? কেন? যে এটা আমাদের এখানে দর্শনীয় স্থান, একবার আসছি আবার কবে না কবে আইমু দেখা যায়। এরাও চিন্তা করলো যে এই পাগলের কথা যখন বড় বড় লিডাররা কয়, পাগলটারে দেখা যায়, একবার আইছি আবার কবে না কবে আইমু, দেখা যায় পাগলটারে। গেছে এবার পাগল দেখতে, গিয়া দেখে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বসে বসে কোরআন তেলাওয়াত করে। لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد। এরা কয় পাগলের কথাও শুনছি, আগের লাইন পরের লাইনের কোনো মিল নাই। উনি যে পড়ে কি জানি পড়ে, এত সুন্দর তার তেলাওয়াত, আগের লাইন পরের লাইনের মধ্যে দেখা যায় কি সুন্দর অন্তমিল, ওয়ালাদা বালাদা কাবাদা। আবার তার চেহারার দিকে তাকায়া দেখো, তার চেহারার আলোতে কাবাঘরের দেওয়াল আলোকিত হয়ে গেছে। এই লোক পাগল হইতে পারে? আরো জোরে। হ্যাঁ হাজী সাহেব, এমন সুন্দর চেহারার লোক কোনোদিনও পাগল হইতে পারে না। আর এই লোক যে তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে শুনি নাই। শুনেছি এমন সময় মক্কায় একজন রসুলের আবির্ভাব হবে। আমাদের ইহুদি আলেমের কাছ থেকে শুনেছি এই সময় মক্কায় একজন রসুলের আবির্ভাব হবে, তারপরে আর কোনো নবী আসবে না। এই সুযোগে এই চান্স মিস করা যায় না, আর একটা মুহূর্ত দেরি নয়, এই মুহূর্তেই তার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ ঘুরায় দিছেনি? আরো জোরে। মানুষের দিলের মালিক কে? আরো জোরে। এই জন্যে কারো প্রাথমিক জীবন দেখে তাকে জাজ করতে নাই, বিচার করতে নাই।
জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন অনেক লোক দেখা যায়, এমন অবস্থা, সারা দিন বউরে মারে, বাজারে গিয়া চিল্লা পাল্লা করে, মদ খায়, গাঞ্জা খায়, কিন্তু এমন লোকটা দেখা যায় 10 বছর পরে তারে দেখলে মনে হয় সে কোনো মাদ্রাসা শাইখুল হাদিস। এমন আছে না নাই? একজন লোক ছিল, সে সারা দিন খালি বউর লগে গ্যাঞ্জাম করতো, বাজারে চিল্লা পাল্লা করতো, আর বাসাত গিয়াই লবণ বেশি হইলেও বড় মারতো, কম হইলেও বউরে মারতো। এমন কিছু বউ পিটেন না আমরা সমাজে আছে না নাই? এটা মানুষ না অমানুষ? আরো জোরে। এই লোক যখন এমনি বউ পিটায়, তার পাশের একজন মানুষ তাবলিগের আমির সাহেব, সে চিন্তা করলো এরে কিছু একটা করণ দরকার, এর যন্ত্রণায় তো আমরাও ঘুমাইতে পারি না, রাত নাই দিন নাই, খালি বউরে পিটায়, বউ চিল্লায়, হেও চিল্লায়, থালা বাড়ির মারামারি, বাসন ভাঙ্গা ভাঙ্গি। তো এক কাম করি, এরে একবার বুঝায় সুঝায় জোর করে চিল্লাত পাঠাই দিই। তো এবার এরে জোর করে সবাই মিল্লা লইয়া গেছে, চিল্লাত নিয়ে গেছে। এবার নিয়ে যাওয়ার পরে আপনারা যারা তাবলিগে গেছেন দেখবেন তাবলিগে কেউ খাদেম আর কেউ মাখদুম, একজন সেবা করবো আরেকজন বয়া বয়া খালি সেবা নইব, এটা সুযোগ তাবলিগে নাই। আরো জোরে, যদি 40 জন থাকে 40 জনের খেদমত করন লাগে। জোরে বলেন ঠিক কিনা? এখন সে তো প্রথম লোক, এই জিন্দিগির প্রথম তাবলিগে আসছে, এখন তারেও কইছে তোমারও খেদমত করন লাগবো, রান্দা তো তুমি করতে পারো না, কেউ যদি রান্ধে তার লগে লগে বৈশাখ তরকারি কাটতো, লবণ দিও, লবণ চাইক্য, এটাও করন লাগবো। এখন তারে দায়িত্ব দিল, একজন রান্না করবে আর সে তার সহযোগী হিসাবে কাজ করবে। এখন রান্না যখন করতে গেছে, তার লগে যে রান্নার দায়িত্বে যিনি বাবুর্চি, সে রান্না করতেছে, সে গিয়া কয় ভাই সাহেব কিছু করতাম নি, কিছু করন লাগবো নি, কোনো সাহায্য করন লাগবো নি? আচ্ছা যাক, তুমি যখন আইসো, আচ্ছা আমি একটু বাথরুমে যাই, তুমি এক কাজ করো, তুমি একটু দেখো এখানে কোনো মশা মাছি তা নি বয়। আচ্ছা ঠিক আছে, আর যদি কোনো নাড়া দেওয়ার লাগে একটু নাড়া দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে। এবার যখন গেছে তিনি বাথরুমে, সে চিন্তা করলো তাই তো বাথরুমে গেছে গিয়া, আল্লাহ জানে লবণ দিছে কি দিছে না, একটু চাইকা দেখি। লবণ চাইকা দেখে এর কাছে লবণ হইছে না এটা, এবার দিয়ে দিছে লবণ একটু। আমারও তো দায়িত্ব আছে রান্দার, আমি একটু লবণ দিয়ে দিই। এবার দিছে একটু লবণ। এবার যখন দিছে, আরেকজন আইসে, কো ভাই সাহেব আপনার লোকের বাবুর্চি কই? কো তাইন বাথরুমে গেছে। কো আপনার কিছু লাগবো নি? কো আইসেন যখন আপনি একটু দেখবেন, আমিও বাথরুম থেকে আই। গেছে তাইন বাথরুমে। এবার সে চিন্তা করলো রান্না তো প্রায় শেষ, খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন যদি না উঠাই এটা খাওয়ার যোগ্য থাকবে না, চাইলে ডাইলে এটা পুড়ে দেবো কি। সে চিন্তা করলো উঠায় যখন লামো, উঠানোর আগে একটু লবণ দিয়ে দিই। সেও দিছে এবার একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে উঠাই লাইছে। এবার কন্ত দেখি লবণ দিছে কয়জন, এটা খাওয়ার যোগ্য আসেনি। আরো জোরে। টাইম যখন উঠাই লাইছে, বাবুর্চি আয় দেখে রান্দার খামো শেষ, উঠাই লাইছে। কো মাশাল্লাহ, যাক আমার লগে ভালো একজন খামলা দিছে, আমি বাথরুম থেকে আইতে আইতে উঠাই লাইছে সব। যাক খাইতে বইছে সবাই, খাইয়া দেখে ইয়া আল্লাহ, মুখে নিয়ে দেখে এটা খাওয়ার যোগ্য আছে। আরো জোরে। কিন্তু তাবলিগের নিয়ম হইলো খানা মজা হোক আর খারাপ হোক, গিল্লা লাও আর আলহামদুলিল্লাহ হোক।
জোরে বলেন ঠিক কিনা? সবাই খায়। এখন যে কামলা এ যখন খায়া দেখে, ইয়া আল্লাহ, এটা তো খাবার যোগ্য না, কিন্তু তাকায়া দেখে সবাই খায় আর আলহামদুলিল্লাহ কয়, হে তখন মনে মনে চিন্তা করলো, আহা, এই লবণ কম বেশির কারণে আমার বউরে আমি কত বিড়াইছি। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখন দেখি আমিও লবণ দিলাম, খাওয়ানটা যোগ্য না আর। এখন দেখি সবাই খায় আল্লাহ, কেউ আমার দিকে রং লাল চোখ নিয়ে কেউ তাকায় না। তাহলে বোঝা যায় এটাই ইসলামের আদর্শ। খারাপ খারাপ হোক, খাদ্য খারাপ হোক ভালো হোক, আলহামদুলিল্লাহ কয়ে খায় লাও। জোরে বলেন ঠিক কিনা? এবার যখন সে বাড়িতে আসছে, আইসা বউরে ধরে কয়, ও বউ, জিন্দিগিতে তোমারে বহুত মারছি, আমারে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো আল্লাহ আমারে ধরে লইব। বউ মনে করছে আমার লগে মনে ফাইজলামি করে, আচ্ছা একদিন টেস্ট করে দেখি, একদিন সত্যি সত্যি লবণ কম দিছে। গিয়া দেখে জামাই ঠিকই খায় আর কয় আলহামদুলিল্লাহ, খাবারটা বড় মজা। বউ কয় ঠিকই আছে, আমার বা জামাই আমার টাইম তেলে সত্যি সত্যি সুস্থ হয়ে গেছে কি। জোরে বলেন ঠিক কিনা? পাশের বাড়িতে এক হিন্দু মহিলা, এই হিন্দু মহিলা আইসা কয়, কি গো তোমরা যে আগে দেখতাম তো মারামারি কাটাকাটি থালা বাসন ভাঙ্গা ভাঙ্গির আওয়াজ, এখন দিকে আর শুনি না, ঘটনা কি? কয় আমরা তাইনটা চিল্লাত পাড়াইছিলাম, চিল্লাত থেকে আয়াত তাইন এখন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক হয়ে গেছে, এখন আর তাইন মারামারি করে না। এখন ওই হিন্দু মহিলা একটা কয়, তাহলে এক কাম করন দরকার, আমার তাইনরও চিল্লাত পাড়ান দরকার। তাহলে আমাদের সমাজে এমন লোক আছে না নাই? দেখা যায় প্রাথমিক যুগে মানুষ এর দেখলে ডরাইতো যে এক নম্বরের ডাকাত, কিন্তু 10 বছর পরে আল্লাহ তার দিলটা এমনভাবে পরিবর্তন করে দিয়েছেন, তাকে দেখলে একদম সরাসরি আল্লাহর বুজুর্গ মনে হয়। এমন আছে না নাই? এই জন্য কাউকে নিয়ে, কারো প্রাথমিক জীবন নিয়ে হাসি ঠাট্টা মশকরা করতে আরো জোরে যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, এই যে আমি আল্লাহ আপনাকে সাহায্য করতেছি, আমি আল্লাহ মানুষের দিলকে আপনার দিকে ঘুরায় দিতেছি, আপনাকে উত্তম চরিত্র দান করেছি। এখন আপনার একটাই কাম, আপনাকে একটা কিতাব দিছি, এই কিতাব দিয়ে আপনি মানুষকে জান্নাতের পথ দেখায়া দেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আমি আল্লাহ আপনাকে এমন একটা কিতাব দান করেছি, এই কিতাব আমি আল্লাহ আপনার প্রতি নাজিল করেছি একটাই উদ্দেশ্য, আপনি এই কিতাবের মাধ্যমে আমার বান্দাদেরকে অন্ধকার থেকে বের করে, জাহান্নাম থেকে বের করে আলো তথা জান্নাতের রাস্তা দেখাইয়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন একটা কিতাব দান করেছেন, এই কিতাবের নাম হলো কোরআন। এই কোরআন যদি কেউ অনুসরণ করতে পারে, এই কোরআন যদি কেউ নিজের মধ্যে ধারণ করতে পারে, ওই মানুষটা আর জন্মগত মানুষ থাকে না, ওই মানুষটা সরাসরি আল্লাহর মহব্বতের বান্দা হয়ে যায়। কিছু মানুষ থাকে জন্মগত মানুষ, আর কিছু থাকে গুণগত মানুষ। আমার মাত বুঝেন কিনা আল্লাহ জানে। আমাদের সমাজে দেখবেন অনেকে কয় যে বসরুদ্দিনের ঘরে 6টা ফুয়া হইছে, কিন্তু 4টা ফুয়া মানুষ হইছে আর 2টা মানুষ হইছে না। এমন কয় কি কয় না? এর দ্বারা কি বোঝায়? বাকি 2টা কি গরু ছাগল জন্তু জানোয়ার? মানুষ, কিন্তু এরা জন্মগত মানুষ, আচরণগত দিক থেকে গুণগত মানুষ হইতে পারে নাই। গুণগত মানুষ যদি হইতে হয় কোরআনকে নিজের মধ্যে ধারণ করা লাগবে কি লাগবে না? আরো জোরে।